আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত দুই তিন দিন আগের একটা সেমিনারে মুক্তিযুদ্ধ বিষয়ক কোনো একটা প্রোগ্রামে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মহোদয় আকম মুজাম্মেল হক উনি বলেছেন যে পাঁচ পার্সেন্ট যে কোটা মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য রাখা হয়েছে এটি পূরণ হওয়ার সুযোগ নেই, যেহেতু মুক্তিযোদ্ধার সন্তানদের সরকারি চাকরির ক্ষেত্রে ত্রিশ পার্সেন্ট ত্রিশের যে বয়সের সীমারেখা সেটা ওভার হয়ে গেছে। সেই ক্ষেত্রে তিনি অনেক বড় বড় আইনজীবীদের সাথে, বিজ্ঞ আইনজীবীদের সাথে কথা বলেছেন, এটাকে অন্তত নাতিদের প্রজন্ম পর্যন্ত আনার বিষয়ে উনি আপিল বিভাগে রিভিউ করবেন। এখন আমাদের মাননীয় আইনমন্ত্রী বলেছেন এখানে রিভিউর সুযোগ থাকলেও তেমন কোনো পরিবর্তন হবে না। মাননীয় প্রধানমন্ত্রী বা সরকারের উচ্চ পর্যায়ের লোকজন বলছেন যে এখানে সেটেলড হয়ে গিয়েছে, কোটা সংস্কার আন্দোলনের দাবি পূরণ হয়ে গিয়েছে, তারা যে দাবি করছে সেটা পূরণ হয়ে গিয়েছে। তাহলে উনারই মন্ত্রিসভার একজন মন্ত্রী, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, উনি এখানে আবার রিভিউর কথা বলছেন ওপেন একটা সভায়। তাহলে এটা কি এক ধরনের বৈপরীত্য নয়? ওনারা নিজেদের যে সাংগঠনিক বা সরকার দলীয় সিদ্ধান্ত, এটার বাইরে যে ওনার বক্তব্য বা মন্তব্যটা আসলে কিভাবে বিবেচনায় নিয়ে আলোচনা করার যায় বা এটা কি আদৌ বিপরীত কিনা সেটা আপনারা একটু ভেবে দেখুন। আর এই ধরনের উস্কানিমূলক এই ধরনের কথাবার্তার কারণেই কিন্তু আজকে পুরো বাংলাদেশটা একটা উস্পি স্ফুলিঙ্গের মতো আপনার দাবানল ছড়িয়ে পড়েছে। এই জাতি মুক্তিযোদ্ধাদের অবশ্যই সম্মানের চোখে দেখে, ওনারা জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান সেটাও মানে এবং মানতে বাধ্য। জাতি যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, অবশ্যই মুক্তিযোদ্ধাদের সম্মানের চোখে দেখবে। ওনাদের সন্তানদের প্রতি যে সহানুভূতি ছিল সরকারের সেটাও ছিল, কিন্তু নাতিদের বিষয়টি কখনো এই জাতি মেনে নেবে না, মেনে নেওয়ার কথাও না, এটা কোনো সুযোগ নাই। কারণ ওনাদেরকে যতটুকু সম্ভব সরকার থেকে, যতটুকু না অনেক সহযোগিতা করা হচ্ছে, মাসিক ভাতা পাচ্ছে, তারপরে হচ্ছে ওনাদেরকে ঘর, পাকা ঘর করে দেওয়া হয়েছে, ওনাদেরকে লোনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, অনেক সুযোগ সুবিধাই দেওয়া হয়েছে। নাতিদের শুধু সরকারি চাকরির ক্ষেত্রে কোটা না, ওদেরকে কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধা থেকেই সরকারি কোনো সুযোগ সুবিধাই আর দেওয়া যাবে না, কারণ ওনারা এমনিই এখন অগ্রগামী একটা জনগোষ্ঠীর মধ্যে পড়ে গেছেন। ওনাদের এখন আর সে আগের অবস্থায় নাই, ওনারা আর্থিকভাবে সচ্ছলতা এসেছে, ওনাদের পরিবারে চাকরির সংগতি হয়েছে এবং ওনারা মোটামুটি অনেকের চেয়েই ভালো আছে। বরং উন্নয়নশীল বা জাতি হিসাবে এখন আমাদের চিন্তা করতে হবে সেই নৃগোষ্ঠীর দিকে তাকাইতে হবে। জেলের যদি একটা ছেলে শিক্ষিত হয়ে আসে তাকে কিভাবে চাকরির সুযোগ করে দেওয়া যায়, তাতেই একজন রিক্সা শ্রমিকের একজন সন্তানকে কিভাবে প্রোভাইড করা যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর মুক্তিযুদ্ধ তো শুধু দেড় লাখ দুই লক্ষ এই যে মুক্তিযোদ্ধারা যারা ভাতা পাচ্ছেন সুবিধা পাচ্ছেন ওনারা না, এই যুদ্ধটা আসলে মুক্তিযুদ্ধ হলো বিভিন্নভাবে মানুষ সহযোগিতা করেছেন এবং এটি একটি জনযুদ্ধ ছিল। প্রত্যেক মানুষের প্রত্যেক মানুষের এখানে অংশগ্রহণ ছিল। কেউ অস্ত্র ধরেছে, কেউ কবিতা লিখেছে, কেউ গান গেয়েছে, কেউ খাবার খেয়েছে খাইয়েছে, কেউ আশ্রয় দিয়েছে, কেউ মানসিক সাহস জুগিয়েছে। বিভিন্ন ধরনের মানুষ এই মুক্তিযুদ্ধ সংগঠনে সহযোগিতা করেছে। আপনি পুরো জাতির এই অবদানকে অস্বীকার করে শুধু একটা শ্রেণীর গোষ্ঠীকে আপনি সুবিধা দিলে কিন্তু এটা জাতি মেনে নেবে না। এই বিষয়টা সবার মেনে চলার জন্য অনুরোধ করব, এই বিষয়টার দিকে খেয়াল রাখবেন। আর মুক্তিযোদ্ধা বিষয়ক যে আমাদের মন্ত্রী মহোদয়, ওনার প্রতি সম্মান রেখেই বলছি, উনি তো কোনো কাজেই তেমনটা সফলতার মুখ দেখাইতে পারেন নাই আমাদেরকে। একবার করোনাকালীন সময়ে উনি রাজাকারদের একটা তালিকা প্রণয়ন করার জন্য উদ্যোগ নিয়েছেন, তালিকা প্রণয়নও করেছেন। সেখানে দেখা গেল অনেক মুক্তিযোদ্ধার নাম চলে আসলো। এটা নিয়ে সারা দেশব্যাপী একটা সমালোচনার ঝড় উঠল। পরবর্তীতে এটাকে ক্যান্সেল করা হলো। পরবর্তীতে উনি বললেন আবার নতুন করে তালিকা তৈরি করবেন। ওই তালিকা কোথায়? এই তালিকা কি আমরা দেখতে পেরেছি? এই জাতি এখনও দেখতে পেরেছে? জাতিকে রাজাকারের সত্যিকারের তথ্য পেয়েছে? দ্বিতীয়ত, উনি বিদেশি যারা আমাদের সহযোগী ছিল, বিদেশি বন্ধু, মুক্তিযুদ্ধ যে বন্ধু, ওনাদেরকে যে আমরা ক্রেস্ট উপহার দিলাম সোনার, সেই সোনাতে পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে ওনার আমলে। বরং আপনি এসব বিষয়গুলোকে দেখেন কিভাবে আপনার রাজাকারের তালিকা করবেন, সত্যিকারের মুক্তিযোদ্ধাদের তালিকা প্রণয়ন করবেন। এই এসব নাতিফুতির কথাবার্তা বলে জাতিকে আবার বিভ্রান্ত করবেন না, উস্কানি দিবেন না। দেশ এমনি কষ্টে আছে, জাতি এমনি ভোগান্তিতে আসছে। সুতরাং এই বিষয়গুলো থেকে, এই অতিকথন থেকে মাননীয় মন্ত্রী মহোদয় আপনারা বিরত থাকলেই জাতির জন্য কল্যাণ, আমাদের জন্য সবার জন্যই ভালো। ধন্যবাদ সকলকে।